আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। 10 থেকে 46তম বিসিএস এ আসা সকল সাধারণ জ্ঞান প্রশ্নগুলো খাদ্য অধিদপ্তর, বাংলাদেশ নির্বাচন কমিশন সহ সমসাময়িক যত চাকরির পরীক্ষা হবে সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে দেখব 10তম বিসিএস এ আসা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো। বাংলাদেশের প্রজাতন্ত্র ঘোষণা হয়েছিল কত তারিখে? প্রজাতন্ত্র ঘোষণা করা হয়েছিল 17ই এপ্রিল 1971 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় কবে? বাংলাদেশের সংবিধান প্রবর্তিত হয় 16ই ডিসেম্বর 1972 সালে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার কোথায়? বিখ্যাত সাধক সুলতান বলখির মাজার মহাস্থানগড় বগুড়ায় অবস্থিত। বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে বাণিজ্যের উদ্দেশ্যে প্রথম এসেছিলেন কারা? প্রথম এসেছিলেন পর্তুগিজরা। পাহাড়পুর বৌদ্ধ বিহারটি কি নামে পরিচিত ছিল? পাহাড়পুর বৌদ্ধ বিহারটি সোমপুর বিহার নামে পরিচিত ছিল। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেছিলেন কে? পহেলা বৈশাখ চালু করেছিলেন সম্রাট আকবর। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া যায় কোথায়? বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া যায় বিজয়পুরে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কত সালে? ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1921 সালে। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁও অবস্থিত। বাংলার চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন হয় কোন সালে? বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তিত হয় 1793 সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? বাংলার নাম জান্নাতাবাদ রাখেন সম্রাট হুমায়ুন। ঢাকায় সর্বপ্রথম কবে বাংলার রাজধানী স্থাপিত হয়? ঢাকায় সর্বপ্রথম বাংলার রাজধানী স্থাপিত হয় 1610 সালে। আপনারা জানেন ঢাকায় বা ঢাকা মোট 5বার রাজধানী করা হয়, 4বার হচ্ছে স্বাধীনতার পূর্বে এবং একবার আমাদের স্বাধীনতার পর, অর্থাৎ 1971 সালে বা 1947 সালে এবং 1610 সালে, এরকম আমাদের মোট 5বার ঢাকাকে বাংলার রাজধানী করা হয়েছিল।
পূর্বাশা দ্বীপের অপর নাম কি? পূর্বাশা দ্বীপের অপর নাম হচ্ছে দক্ষিণ তালপট্টি। সার্ক এর প্রথম শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হয় কত সালে? 1985 সালে ঢাকায় অনুষ্ঠিত হয়। আরব রাষ্ট্রগুলোর মধ্যে কোনটি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দেয়? আরব রাষ্ট্রগুলোর মধ্য থেকে প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দান করে ইরাক। জাতিসংঘের প্রথম মহাসচিব কে? জাতিসংঘের প্রথম মহাসচিব ট্রিগভে লি। বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা কতটি? বর্তমানে জাতিসংঘের সদস্য সংখ্যা 193টি। এটি আমাদের 10তম বিসিএস এর আসা একটি প্রশ্ন। ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় অবস্থিত কোথায়? ইসলামী সম্মেলন সংস্থা অর্থাৎ OIC এর সচিবালয় জেদ্দায় অবস্থিত। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলা হয়? ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয় কোন সালের কোন মাসে? 1945 সালের আগস্ট মাসে। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? ইরাক। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী অবস্থিত তুরস্কে। 11তম বিসিএস এ আসা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হলো, মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। বাসস কি? বাসস হলো বাংলাদেশের সংবাদ সংস্থার নাম। মিশুকের স্থপতি কে? মিশুকের স্থপতি মোস্তফা মনোয়ার। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কি? জাতীয় পতাকার মাপের অনুপাত 10:6 বা 5:3। উপকূল হতে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্র সীমা কত? 200 nautical mile. বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? এটি যেহেতু 11তম বিসিএস এর প্রশ্ন, ওই সময় আমাদের বৃহত্তম নদী ছিল মেঘনা, কিন্তু বর্তমানে আমাদের বৃহত্তম নদী হচ্ছে পদ্মা, যার দৈর্ঘ্য হচ্ছে 341 কিলোমিটার।
বিকেএসপি কি? বিকেএসপি হলো একটি ক্রীড়া শিক্ষা সংস্থার নাম। প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা এটি ভিয়েনায় অবস্থিত। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে ব্যারিং প্রণালী। জাতিসংঘ দিবস পালিত হয় কবে? জাতিসংঘ দিবস পালিত হয় 24 অক্টোবর। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কত তারিখ? আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। নামিবিয়ার রাজধানীর নাম কি? নামিবিয়ার রাজধানী উইন্ডহোক। হারারে এর পুরাতন নাম কি? হারারে এর পুরাতন নাম হচ্ছে সলসবেরি। পবিত্র ভূমি কোনটিকে বলা হয়? পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম রুপাইয়া। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন ইয়েমেনের সমুদ্র বন্দর। 12তম বিসিএস এ আসা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হলো, বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি। স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলিত হয়েছিল 1971 সালের কত তারিখে? 1971 সালের 2রা মার্চ। গম্ভীরা বাংলাদেশের কোন অঞ্চলের লোকসঙ্গীত? গম্ভীরা চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী অঞ্চলের লোকসঙ্গীত। মহাস্থানগড় এক সময় বাংলার রাজধানী ছিল, তখন বাংলার নাম কি ছিল? তখন তার নাম কি ছিল? তখন তার অর্থাৎ মহাস্থানগড়ের নাম ছিল পুণ্ড্রনগর। হাজার হ্রদের দেশ কোনটি? হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে।
বাস্তিল দুর্গের পতন ঘটেছিল কবে? 14 জুলাই 1789। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল কোন সালে? সুয়েজ খাল জাতীয়করণ করা হয় 1956 সালে। 13তম বিসিএস এ আসা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হলো, একজন সাধারণ মানুষের দেহে মোট কত টুকরা হাড় থাকে? মোট 206 টুকরা হাড় থাকে। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি? কঠিন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে বেশি। পারমাণবিক বোমার আবিষ্কারক কে? পারমাণবিক বোমার আবিষ্কারক হলেন ওপেনহেইমার। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? মহাস্থানগড়। 1952 সালের 21শে ফেব্রুয়ারি তারিখে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? গানটির প্রথম সুরকার আব্দুল লতিফ এবং বর্তমান সুরকার হলেন আলতাফ মাহমুদ। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? জাতীয় স্মৃতিসৌধের স্থপতি হলেন মইনুল হোসেন। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্তদের সংখ্যা কত? 7 জন। বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের পদবি কি ছিল? পদবি ছিল সিপাহী। বাংলাদেশের সবচেয়ে উঁচু চূড়ার নাম কি? সবচেয়ে উঁচু চূড়ার নাম হচ্ছে তাজিংডং বা বিজয় হল বাংলাদেশের সবচেয়ে উঁচু চূড়ার নাম। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। চলনবিল কোথায় অবস্থিত? চলনবিল নাটোর জেলায় অবস্থিত। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম ছিটমহলটি লালমনিরহাট জেলায় অবস্থিত। সুন্দরবনের আয়তন প্রায় কত বর্গ কিলোমিটার? 10,000 বর্গ কিলোমিটার। 14তম বিসিএস এ আসা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হলো, কোন বাংলাদেশীয় উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? পিতৃতান্ত্রিক কাঠামো হলো মারমাদের।
বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? জাতীয় পতাকার ডিজাইনার হলেন কামরুল হাসান। মুজিবনগরে কোন তারিখে স্বাধীনতা ঘোষণা করা হয়েছিল? 10 এপ্রিল 1971 সালে। বাংলাদেশের সংবিধান সর্বপ্রথম কোন তারিখে গণপরিষদে উত্থাপিত হয়? গণপরিষদে প্রথম উত্থাপিত হয় 12 অক্টোবর 1972 সালে। বাংলাদেশের প্রধান জাহাজ নির্মাণ কারখানা কোথায় অবস্থিত? খুলনা। 76-এর মন্বন্তর নামক ভয়াবহ দুর্ভিক্ষ কত সালে ঘটে? বাংলা 1176 সালে। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা নদী পদ্মায় পতিত হয়েছে। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙা মোহনায় অবস্থিত। জার্মানি ব্যতিরেকে কোন দেশের প্রায় সকল নাগরিক জার্মান ভাষায় কথা বলে? অস্ট্রিয়া। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম ওন। বিশ্ববিখ্যাত মোনালিসা চিত্রকর বা চিত্রটির চিত্রকর কে? বিখ্যাত চিত্র মোনালিসা এর চিত্রকর হলেন লিওনার্দো দা ভিঞ্চি। কোন মাধ্যমে শব্দের গতি সবচেয়ে কম? সবচেয়ে কম হলো বায়বীয় পদার্থে। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয় প্রতিধ্বনির মাধ্যমে। কোথায় সাঁতার কাটা সহজ? সাঁতার কাটা সহজ হলো সাগরে। অ্যাভিকালচার বলতে কি বোঝায়? অ্যাভিকালচার বলতে বোঝায় পাখি পালন বিষয়াদি বা পাখি পালন বিদ্যা। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো রঙের কাপে। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতর কি গ্যাস ব্যবহার হয়? Nitrogen gas.
15তম বিসিএস এ আসা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হলো, স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? বাংলাদেশকে 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল। কোন আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত? বাংলাদেশে অবস্থিত সিরডাপ সংস্থা। এখানে একটু মনে রাখবেন, যেহেতু আমাদের প্রশ্নগুলো 15তম বিসিএস, তাই বিভিন্ন সংস্থার সদস্য, বিভিন্ন রাষ্ট্র, সংস্থার প্রধানের নাম এগুলো অবশ্যই পরিবর্তনশীল, কারণ এগুলো প্রতি বছর বা প্রতি কিছু সময় পরপরই এগুলো পরিবর্তন হয়। তাই যদিও আমাদের প্রশ্ন এখানে থাকে, তাই একটু লক্ষ্য করবেন। বাংলাদেশে ও মায়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? বাংলাদেশ এবং মিয়ানমার নাফ নদী দ্বারা বিভক্ত। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? সিলেটকে 360 আউলিয়ার দেশ বলা হয়। সেন্ট মার্টিন দ্বীপ এর অপর নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশের জাতীয় সংসদে বর্তমান মহিলা সদস্য সংখ্যা কত? 50। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? হিমছড়ি কক্সবাজারের নিকটে অবস্থিত। কে বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন? নবাব মুর্শিদ কুলি খাঁ। তিনি বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করেন। তেঁতুলিয়া কোথায় অবস্থিত? তেঁতুলিয়া পঞ্চগড় জেলায় অবস্থিত। কোন নেতা ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন? ফরাজি আন্দোলনের নেতৃত্ব দেন হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? 4টি। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? বাংলাদেশের সময় +6 ঘন্টা আগে। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান কততম? বাংলাদেশের অবস্থান অষ্টম।
জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? জাতিসংঘ বিশ্ববিদ্যালয় টোকিও, জাপানে অবস্থিত। আরব লীগ সদর দপ্তর কোথায় অবস্থিত? আরব লীগের সদর দপ্তর কায়রো, মিশরে অবস্থিত। বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? নিষিদ্ধ শহর নামে পরিচিত তিব্বতের লাসা শহর। বিশ্বব্যাংক এর কোন অঙ্গ সংগঠনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত? বিশ্বব্যাংকের IDA সংগঠনটি সফট লোন উইন্ডো নামে পরিচিত। আকাবা কোন দেশের সমুদ্র বন্দর? আকাবা জর্ডানের একটি সমুদ্র বন্দর। ওয়াল স্ট্রিট কোথায় অবস্থিত? ওয়াল স্ট্রিট নিউ ইয়র্কে অবস্থিত। ১৬তম বিসিএস এ আসা সাধারণ জ্ঞান প্রশ্নগুলো হলো, বাংলাদেশের রাষ্ট্রপতি সরকারের পরিবর্তে সংসদীয় শাসন ব্যবস্থা চালু হয় সংবিধানের কত নম্বর সংশোধনীর মাধ্যমে? সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে চালু হয়। সবকটি জানালা খুলে দাও না গানটির রচয়িতা কে? গানটির রচয়িতা নজরুল ইসলাম বাবু। জিয়া সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? উৎপাদিত সার ইউরিয়া। বাংলাদেশের মধ্যখান দিয়ে গেছে কোন রেখা? কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের মধ্যখান দিয়ে গিয়েছে। উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? উপমহাদেশের সর্বশেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। জীবনানন্দ দাশের জন্মস্থান কোন জেলায়? বরিশাল জেলায়। বাংলাদেশের দীর্ঘতম সেতু কোনটি? বাংলাদেশের দীর্ঘতম সেতু হচ্ছে, রেল সেতু হচ্ছে হার্ডিঞ্জ সেতু। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? লালবাগের কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। ঢাকা পৌরসভা কোন সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা পৌরসভা 1864 সালে প্রতিষ্ঠিত হয়।
স্বাধীন বাংলাদেশকে কখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি প্রদান করে? 4 এপ্রিল 1972 সালে। বার্লিনের দেওয়াল কোন সালে নির্মিত হয়েছিল? বার্লিনের দেয়াল নির্মিত হয়েছিল 1961 সালে। এ ছিল আমাদের আজকের পর্ব। আমরা ক্রমান্বয়ে আমাদের পর্বগুলো চালিয়ে যাব। খুব দ্রুতই আমরা 10 থেকে 46তম বিসিএস আসার সাধারণ প্রশ্নগুলো অর্থাৎ সাধারণ জ্ঞান প্রশ্নগুলো দিব। এছাড়া আমাদের প্রতিদিনই বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো সমাধান করব। সাথে থাকবে আমাদের খাদ্য অধিদপ্তর এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের জন্য প্রস্তুতিমূলক ক্লাস। যে কোনো চাকরির প্রস্তুতির জন্য অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।